বেয়াদব নাকি?
এই দাঁড়াও, বেয়াদব মানে? বেয়াদব করে বলতেছো?
কাকে বেয়াদব বলতেছি মানে? আপনাকে বেয়াদব বলতেছি।
আমারে বেয়াদব বলার মানে কি? কোন হিসাবে বলছো আমার বেয়াদব তুমি?
কোন হিসেবে বেয়াদব বলতেছি? আপনি মাত্র কাজটা কি করলেন? মেয়ে দেখলেই কি পানি মারতে ইচ্ছা করে না?
আরে বাবা, কি আমার মেয়ে গেছে ওনারে দেখা মুখ দিয়ে পানি বেরোবে? এই মিয়া, তোমার দেখা কোন পোলার মুখ দিয়ে পানি বেরোবো? আর আমি কি ইচ্ছা করে মারছি নাকি? রাস্তার মধ্যে ফালাইছি, তুমি সামনে এসে পড়ছো, এটা তো তোমার দোষ।
এটা আমার দোষ না, রাস্তাটা তো সবার জন্য। আপনি যদি মাঝ রাস্তায় মেয়েদেরকে আটকায় পানি মারেন সেটা তো আপনার চরিত্রের সমস্যা। আরে
এই চরিত্র সমস্যা মানে? এই তুমি কারে নিয়ে কথা বলতেছো? মাথা ঠিক আছে তোমার মেয়ে? তুমি চিনো আমি কে?
আপনার সম্পর্কে আমার জানতে হবে না, আমি খুব ভালো করেই বুঝে গেছি যে আপনি কেমন ছেলে।
তোমার কিন্তু চড়ায়া তোমার দাঁত মাত সব ফালাই দেবো। শুভ।
দোস্ত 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 প্লিজ ঝগড়া করিস না। দেখ না ছেলেটা কত কিউট না, প্লিজ এরকম করিস না তো, চল তো তোর চোখের ডক্টর দেখাইতে হবে। এটা কিউট দেখা যায় কেমন আস্তে একটা রামছাগলের মতো।
আরে কোন দিক দিয়ে সুন্দর দেখতে বেটা কুটনির মতো।
আচ্ছা হলো তো, হইছে, চল তো।
এই তোমার মতো মেয়ের এই এলাকায় লাইসেন্স দিয়েছে কে?
তোমার মতো বেয়াদবকেও আমি দেখিনি।
আচ্ছা,
আরে।
আরে তোর কি হইছে? আরে কি হইছে তোর? মাইয়া দেখলে পাগল হয়ে যাস গা। হাট হাট।